Welcome dear students, আজকে আমি আলোচনা করব class ten থেকে, সেটা সিবিএসসিতেও আসতে পারে বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও কিন্তু আসতে পারে, Statistics থেকে যে তিনটে পোর্শন রয়েছে mean, মিডিয়ান, মোড, সেখান থেকে মিনের আমরা আলোচনা করব আজকে। আর মিনের মধ্যে দেখা যেতে পারে তিনটে পদ্ধতিতে কিন্তু গড়, মিন বা যৌগিক গড় তিনটে পদ্ধতিতে নির্ণয় করা যায়। একটা হচ্ছে ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে, আর একটা হচ্ছে অ্যাজিউমড mean মেথড বা কল্পিত গড় পদ্ধতিতে, আর একটা হচ্ছে স্টেপ ডেভিয়েশন মেথড বা ক্রম বিচ্যুতি পদ্ধতিতে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ডাইরেক্ট মেথডের দুটো টাইপ। তো দেখো ডাইরেক্ট মেথড যেটা, এরকম একটা এক্সাম্পল আমি এখানে নিয়েছি, এটা এক নম্বর টাইপ যেটা একদম ইজি। এখানে একটা ক্লাস বাউন্ডারি দেওয়া আছে zero to two, two to four, four to six, six to eight, এইভাবে দেওয়া আছে, আর নিচে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ফ্রিকোয়েন্সি যখন দেওয়া আছে, আর এটা একটা গ্রুপ ডেটা, যখনই গ্রুপ ডেটা দেওয়া থাকবে মানে এরকম ভাবে অ্যারেঞ্জ করে জিরো টু, দেখো একটা শেষ আর একটা শুরু কিন্তু এক। যাই হোক, তো এটাকে প্রথমে আমাকে এরকম চারটে কলামে সাজিয়ে নিতে হবে। প্রথম কলামে লিখতে হবে শ্রেণী, এবার দ্বিতীয় কলামে তুমি পরিসংখ্যা চাইলে পরিসংখ্যাও লিখতে পারো। আমি এক্ষেত্রে বোঝানোর জন্য, যেহেতু যারা একটু পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তাহলে আমি এখানে বোঝার সুবিধার জন্য কি করছি, প্রথমটা করেছি আমি ক্লাস বা শ্রেণী, দ্বিতীয় কলাম যেটা সেটা করে দিয়েছি ক্লাস মার্ক বা শ্রেণী মধ্যক। তোমরা চাইলে তিন নম্বরটাতেও শ্রেণী মধ্যককে পাঠিয়ে দিতে পারো, আমি পরের যে অঙ্কটা সেটাতে ওরমভাবে করে দেখাচ্ছি। যাই হোক, তো এই ক্ষেত্রে দেখে নাও কীভাবে সাজিয়েছি। এটা কলাম ওয়ান, ওয়ানে লিখেছি ক্লাস বা শ্রেণী, কলাম টু, টুতে লেখা আছে ক্লাস মার্ক বা শ্রেণী মধ্যক, কলাম থ্রি, থ্রিতে লেখা হয়েছে কি ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা, আর কলাম ফোরে কি লেখা হয়েছে F I X I. F I মানে হচ্ছে পরিসংখ্যা, আর এক্স আই মানে হচ্ছে এখানে ক্লাস মার্ক বা শ্রেণী মধ্যক যেটা আমরা পাবো। তা শ্রেণী মধ্যক পাবো কি করে, দেখো এটা হয় কি, এটা লোয়ার বাউন্ডারি, এটা আপার বাউন্ডারি, তাহলে এই দুটো আমি যদি যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আমি কিন্তু এক্স আই পেয়ে যাবো। দেখো জিরো প্লাস টু, এখানে আমি যদি দেখাই zero plus two by two মানে এখানে কিন্তু হচ্ছে one, similarly two plus four by two করলে কিন্তু থ্রি আসবে। যাই হোক, এটাকে মধ্যমানও বলা হয় বা শ্রেণী মধ্যক, এই জন্য আমি এখানে লিখেছি। তাহলে এই ক্ষেত্রে আমি এই যে উপরে যে ডেটাটা দেওয়া আছে সেটা সুন্দর করে এখানে সাজিয়ে নেওয়া হয়েছে। তাহলে প্রথমে কি করতে হবে, এই শ্রেণীটা যেটা দেওয়া আছে ভালো করে লিখে নিতে হবে, এই ফ্রিকোয়েন্সি যেটা দেওয়া আছে ফ্রিকোয়েন্সিটা ভালো করে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর আমাকে কাজ কি করতে হবে, এই শ্রেণীর এই যেরকমভাবে শেখালাম শ্রেণী মধ্যক বার করে নিতে হবে। পরবর্তী ক্ষেত্রে কি করতে হবে, এই দুটোকে গুণ করে দিতে হবে। দেখো এক একে এক, তিন দুগুণে ছয়, এভাবে গুণ করে দিতে হবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা।
গুণ করার পর এখানে কি করতে হবে দেখো, ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যার একদম নিচে চলে আসতে হবে। নিচে চলে এসে এই সাইনটাকে বলে সামেশন সাইন, মানে এই যেটা পেলাম এই প্রত্যেক কটা ডেটা আমাকে যোগ করে এখানে লিখতে হবে। আর এই এক্স I R F I গুণ করে আমি যেটা পেলাম সেই প্রত্যেকটা ডেটা আমাকে যোগ করে এখানে লিখতে হবে summation of F I X I এর মতো, ঠিক আছে। এইবার এই প্রত্যক্ষ পদ্ধতি বা ডাইরেক্ট মেথডের ফর্মুলাই হচ্ছে কি, এক্স বার সমান সমান এই যে পেলাম এফ I x I এর সামেশন ডিভাইডেড বাই এফ I এর সামেশন, এই দুটোকে ভাগ করলেই কিন্তু আমি পেয়ে যাব আমার প্রত্যক্ষ গড়। যাই হোক, তাহলে এই ক্ষেত্রে কত এসছে, এই একশো বাষট্টিকে আমি এখানে কুড়ি দিয়ে ভাগ করলে এইট পয়েন্ট ওয়ান, তাহলে এই ক্ষেত্রে বলা যেতে পারে প্রত্যক্ষ গড় কত, এইট পয়েন্ট ওয়ান। একবার দেখে নাও, আশা করি বোঝা গেছে। এবার আমি টাইপ টুটা আলোচনা করব। টাইপ টু যেটা সেটা একটু অন্যরকম। আগের ক্ষেত্রে আমাকে এক্স বারের ভ্যালু বার করতে হয়েছিল, এইবার এক্স বারের ভ্যালু আমাকে বলে দিয়েছে, বলে এখানে একটা ফ্রিকোয়েন্সিকে ওরা কি করেছে, মিসিং করে দিয়েছে, বা ফ্রিকোয়েন্সি নেই, ফ্রিকোয়েন্সির জায়গায় এফ বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আমাকে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যাটা বার করতে হবে কি পদ্ধতিতে, ডাইরেক্ট মেথড পদ্ধতিতে। এটা হচ্ছে ওই জন্য টাইপ টু। তাহলে দেখো ওই একই ফরম্যাট, ওই চারটে ছক আমি সাজিয়ে নেব। ক্লাস, এক্ষেত্রে আমি ফ্রিকোয়েন্সিটাকে দু নম্বর কলামে দিয়েছি, ক্লাস, ফ্রিকোয়েন্সি, ক্লাস মার্ক আর এফআই এক্সআই, ঠিক আগেরটার মতো করেই আমি কিন্তু সাজিয়ে নেব। ক্লাস এখানে বলে দিয়েছে, দেখো আবার সেই একটার শেষ আরেকটা শুরু, এখানে সেম সেরমভাবে বসানো হয়েছে গ্রুপ ডেটাগুলো, আর পরিসংখ্যা যেটা দেওয়া আছে সেটাও এখানে বসিয়ে নেওয়া হয়েছে পর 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 করে। তারপরে কি করা হয়েছে দেখো, তারপরে শ্রেণী মধ্যক বা ক্লাস মার্ক, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা এসছে সেটা। আশা করি বোঝা গেছে জিনিসটা। এগারো আর তেরো যোগ করলে তোমার কত আসে, চব্বিশ, চব্বিশ বাই দুই মানে বারো। সেইভাবে পুরোটা করা হয়েছে, ঠিক আছে। এইবার একটু ভালো করে দেখো জিনিসটা, তাহলে কি হয়েছে, ওই আবার আগের পদ্ধতি এফআই এক্সআই, তবে আগেরটার থেকে ছক সাজানো এইটা করলেই বেশি ভালো হয়। যারা একটু বুঝে গেছো তারা এটা করারই চেষ্টা করো, আর যারা একদম নতুন বা বোঝা একদম নতুন নতুন করছো তারা প্রথমটা ট্রাই করতে পারো ছকটা, মানে কলাম অ্যারেঞ্জমেন্টের ব্যাপারটা আমি বললাম। যাই হোক, তাহলে এই ক্ষেত্রে কি করা যেতে পারে, এফআই এক্সআই, তাহলে এই দুটোই গুণ করে দেওয়া হয়েছে, সিমিলারলি এগুলোকে গুণ করা হয়েছে, প্রত্যেক কটাই গুণ করে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে এই যেটা রয়েছে এখানে কিন্তু এফ আর টোয়েন্টি রয়েছে, মানে এই এফটার ভ্যালু তো আমি জানি না, এটাই বার করতে হবে। তাহলে এফ আর টোয়েন্টিকে কিন্তু এইভাবে রেখে দিতে হবে, টোয়েন্টি এফ। তাহলে এবার টোটাল করার সময় কিন্তু মাথায় রাখতে হবে, এখানে অনেক স্টুডেন্টরা ভুল করে, টোটাল করার সময় এফটাকে কিন্তু আলাদা রাখতে হবে, অনেকে এফটা ভুলেই যায়। তাহলে এফটাকে আলাদা রাখতে হবে, প্লাস বাকি যেটা সংখ্যা আছে সেটা যোগ করে লিখতে হবে। এটা সামেশন অফ এফআই যখন বার করব।
সিমিলারলি এটাও তাই, summation of F I X I যখন বার করব তখন পুরো সংখ্যা রাশিগুলোকে যোগ করে আমায় আলাদা লিখতে হবে, আর এই টোয়েন্টি এফটা যেহেতু এফটা অজ্ঞাত রাশি আমি জানি না, ওই জন্য এটাকে আমাকে আলাদা করে কিন্তু রাখতে হবে। তাহলে আবার সেই ডাইরেক্ট মেথড, আমাদের ফর্মুলা কি ছিল, ইউজিং ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে কি ছিল, X bar equals to summation of এই F I X I divided by summation of F I. তাহলে এইটা আমার ছিল ফর্মুলা। এইবার দেখো এই ক্ষেত্রে অঙ্কটাতে এক্স বারের ভ্যালু কিন্তু বলে দিয়েছে আঠেরো, এই যে অঙ্কের শুরুতেই দেখো বলে দিয়েছে এক্স বারের ভ্যালু আঠেরো। তাহলে এক্স বারের ভ্যালু যদি আঠেরো বলে দেওয়া থাকে তাহলে আমরা এখানে কি করেছি, এক্স বারের জায়গায় বসিয়ে দিয়েছি আঠেরো, আর এখানে যেই ভ্যালুগুলো এসছে summation of F I X I এর জায়গায় এই ভ্যালুটা বসিয়েছি, সামেশন অফ এফ আই এর জায়গায় এই ভ্যালুটা বসিয়েছি, ঠিক আছে। তাহলে বসিয়ে এটা একটা ইকুয়েশন টাইপের বানাতে হবে এবং সেখান থেকে এফ এর ভ্যালু বার করতে হবে। তাহলে এখানে দেখো এখানে কি করা হয়েছে, ক্রস মাল্টিপ্লিকেশন করা হয়েছে, মানে এই জিনিসটা এখানে রাখা হয়েছে, এর সাথে এটা গুণ করে দেওয়া হয়েছে। আশা করি স্টেপটা বুঝতে পেরেছো, এটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়েছে। তারপরে কি করা হয়েছে, তারপরে দেখো এটার সাথে এটা একবার গুণ করা হয়েছে, এটার সাথে এটা একবার গুণ করা হয়েছে, গুণ করে এইটা এবং এইটা পাওয়া গেছে। যাই হোক, তারপরে কি করা হয়েছে, এফ যুক্ত রাশিগুলোকে একদিকে রাখা হয়েছে এবং সংখ্যা রাশিগুলোকে অন্যদিকে রাখা হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে twenty F minus eighteen F আর এখানে seven ninety two minus seven fifty two. তাহলে এখানে করে দেখা গেছে কি two F equals to forty. তাহলে সেখান থেকে এফ এর ভ্যালু আমরা কি পেলাম, এফ এর ভ্যালু পেলাম আমরা টোয়েন্টি। তাহলে অর্থাৎ নিচে লিখে দেবে value of F equals to twenty, অর্থাৎ এফ এর মান কুড়ি। তা এই দুটো টাইপ জেনারেলি আসে, ঠিক আছে। আশা করি বোঝা গেছে ভিডিওটা। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব যে বাকি দুটো যে প্রসেস আছে, মানে বাকি যে দুটো আছে, একটা হচ্ছে অ্যাজিউমড mean এবং স্টেপ ডিভিয়েশনটা একটা ভিডিওর মধ্যেই কমপ্লিট করার।